আমার মা বাবার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে লক্ষ্মীর কোলে পাঁচটা গোটা ফল দিতে হতো, আর সেই গোটা ফলের মধ্যে নতুন ফল হিসেবে অবশ্যই জায়গা করে নিত আতা। এই আতা কয়েকদিন ধরে বাজারে খুব বিক্রি হতে দেখছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে আতার ইংলিশটা শেয়ার করে নেওয়া যাক। আতা ইংলিশ হলো custard apple, C U S T R D A double P L E. Custard apple হলো আতার ইংলিশ শব্দ। আমাদের ছোটবেলায় কাস্টার্ড অ্যাপল বা আতা একটু ছোট সাইজের হতো। আজকাল বাজারে দেখি বেশ আঁটো সাঁটো বড় বড় সবুজ ধরনের কাস্টার্ড অ্যাপল বা আতা। সাহস করে এখনো সেগুলো কিনে উঠতে পারিনি, জানি না স্বাদ কেমন হবে। আপনারা নিশ্চয়ই কিনে খেয়েছেন, জানাবেন কেমন স্বাদ সেগুলোর।